তুমি আমার হৃদয়ে থাকবে, আমাদের হৃদয়ে থাকবে। প্রধানমন্ত্রী Narendra Modi এইভাবে শুভেচ্ছা জানিয়েছেন Sunita Williams কে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও শুভেচ্ছা জানিয়েছেন। আর তার যে পৈতৃক বাড়ি গুজরাট, সেখানে তার আত্মীয়রা অপেক্ষা করছেন কবে ভারতে আসবেন, আর তার জন্য হবে সামোসা পার্টি।
গুজরাতের মহেসানা ঝুলাসন Sunita Williams এর পৈতৃক বাড়ি। সুনিতার বাবা দীপক পান্ডিয়ার বাড়ি। সেখানে উৎসবের মেজাজ, মেয়ে ফিরে আসায় বাজি ফাটিয়ে উচ্ছ্বাস। সুনিতার বোন ফাল্গুনী পান্ডিয়া জানিয়েছেন, খুব তাড়াতাড়ি দেশে আসবেন, এলেই সামোসা পার্টি। সিঙ্গারা ভারী প্রিয় খাবার সুনিতার। মহাকাশেও নিয়ে গিয়েছিলেন সিঙ্গারা। গ্রামের মেয়ে নিরাপদে ফেরা নিয়ে বিশেষ পুজো পাঠেরও আয়োজন করেন স্থানীয়রা।
खुशी बयां करने के लफ्ज़ भी नहीं है हमारे पास, पर बहुत खुश हो रहे हैं हम कि माँ ने हमारी प्रार्थना सुन ली है और सुनीता को यहाँ वापस लाए।
Sunita Williams এর সঙ্গে ভারতের নিবিড় যোগ, সেই যোগ থেকেই সুনিতাকে খোলা চিঠি লিখেছেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি লিখেছেন, তুমি আমাদের হৃদয়ে আছো, তোমরা ফিরে আসার অপেক্ষায় সকলে। তুমি যে সাফল্য পেয়েছো তা 140 কোটি ভারতীয়ের গর্ব। প্রত্যেকে তোমার কাজ নিয়ে গর্বিত। তুমি আমাদের সকলকে অনুপ্রাণিত করো, আর যে ঘটনা ঘটেছে তাতে তোমার প্রতি গর্ব আরও বেড়ে গেছে আমাদের। 2016 সালে আমেরিকার সফরে গিয়ে Sunita Williams এবং তার পরিবারের সঙ্গে দেখা করেছিলেন Narendra Modi. সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে সেই ছবিও। Sunita Williams এর সাফল্যে উচ্ছ্বসিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। বিধানসভায় এদিন মমতা বলেন, যারা সুনিতাদের উদ্ধার করেছে তাদের ধন্যবাদ জানাই। সুনিতারা যেন সম্পূর্ণ সুস্থ হয়ে কাজ করেন, তাদেরকে মহাসম্মান জানাচ্ছি। Sunita Williams কে ভারতরত্ন দেওয়ার দাবি জানাচ্ছি। একাধিক ভালো ছবির কোলাজ বিশ্বজুড়ে। মহাকাশচারীর সম্মানে শিল্পী জুহাইব খান কয়লা দিয়ে এঁকে দিলেন সুনিতাকে। শিল্পীর সম্মান বিজ্ঞানীকে। Bureau report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.